এ, বাড়িত থাকিস, মুই দোলা গেনু।
থামেন, 3 দিন থাকি যে বাড়িত গ্যাস নাই, সেই খেওখান কি আছে? 3 দিন থাকি যে খড়ি দিয়ে ভাত রানবের নাগছং, ঘুমেতে মোর চোখ দুইটা জ্বলি গেল। দেখেন না, মোর স্কিনটে ড্রাগ হবার নাগছে।
পাঁচ পাক থেকে দেখার অভ্যেসখান গেল না, না? দিলু তো মনটা খারাপ করি। এখন শুভ কাজত যাবান যাও, অলক্ষণী কথা কা থুলু। গ্যাস নাই, আরেকদিন আনা যাবে। তুই আর পিছনে দেখতে ডাক দিস না। ও বেটি মানুষ ছিল ভালো নিয়ে। ও হ্যাঁ, সময় মতন খাবার পাঠাই দিস।
খাবার বেলা খুব, জিনিস আনার বেলা নাই।
ওই, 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 থাকিস, থাকিস, মুই যাম, মুই যাম।
কে চাচা, কোনটে যান?
ওই যে, মোর কি কাম কম আছে? আইলের গাছ কাটতে যাং।
চাচা, তোমরা সাজি বাড়ি যান, আইল বাড়ি?
কে? খালি সাগার বাড়ি গেলে সাজা খাবে? যেখান খায় বাঁচিস, ওইখান কাম করবে গেলে সাজা বাড়া খাবার নাই?
মুই দোয়া চাং, মাফও চাং তোমার কাছ থেকে। চলো।
হাদিসুর! বাবা, হাদিসুর! এই মরনে ছাওয়াটা গেল কটায়? হাদিসুর! হাদিসুর!
কি হইছে বা?
হাত ধরি তোর বাপের ওটে যা, নাইলে আসি এলা মরনে চেকরন চিকরিবে।
মুই পাবার নং মা, মোর কালকে থেকে ধন খুব পেটের বিষ, মুই পেটের বিষতে উঠতে পারং না মা, মুই পাবার নং যাবা।
ইস, ওই বুড়ি কোন দিনে কইছং ডাক্তার দেখবার, ওই বুড়ি এলা তোক ডাক্তার দেয় নাই। দেও, আজকে সন্ধ্যে তোক ডাক্তার ওটে ধরি দেন। ইস, দেখ তো, ভাতগুলো এলা কি করং, আসি এলা খাইবে।
দেখ তো, এলাই ঠাডা পাড়া ওই, এলাই ঝরি। এই দেওয়ার সাথে পাওয়াই যায় না। ইমাক কইছং ভাত দিবার, ভাত দিয়ে পাঠান। দিবের নয়। মোকে যা খাবে, আজ দেখি চালাই, বাড়ি যাং আগত। যাই আগত বুঝের বুঝতে করিম। সময়ের মূল্য নাই, হ্যাঁ? এই পাকে একটা মানুষ কাম করতে করতে শহীদ হয়ে যাবেন যে, হ্যাঁ? ওই পাকে লাট বাহাদুরের বেটা মোবাইল টিপি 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 শেষ করে দিল। যাং আগত। একটা কামও সঠিক মতন করবেন না, একটা কাম যেন তাকে করে না ভাই।
হা হা হা। আমি পারি না, আর পারি না।
কে রে? মুই মরছং টরছং নাকি?
তোমরা মরেন, তোমরা মরলে তো ভালো হইলে, মোর ছাওয়াটাক তোমরা মারবেন।
হা হা হা। আমি পারি না, আর পারি না।
কে লাট বাহাদুরের বেটা, কি হইছে? মরে?
খবরদার, মোর ছাওয়াক বলার না। ছাওয়াটা কয়দিন থাকি গ্যাসতে বাঁচে না, সেই খোঁজখান আছে তোমার?
কি কলু?
কে? কানত কয় ভরি সোনা দিছেন? ছাওয়াটার পেটত গ্যাস হইছে।
ছাওয়ার পেটত গ্যাস আর হামার বাড়িত গ্যাস শেষ। থাকিস।
এ বাবা, তোর পেটত না খুব গ্যাস, তোর পেটে কিছু গ্যাস দে তো, সিলিন্ডারটা ভরাং।
হা হা হা, আমি পারি না।
তোমরা ইয়ার্কি মনে করেন, এই শর্টে দেওয়া যায়, এমন করি কোনদিন মোর ছটার বড় রোগ দেখা দেয়।
এর বড় অসুখ, ওই যে মরে।
তোমরা কি এটা তাচ্ছিল্য মনে করছেন? ছটা কোনদিন
এ হাদিসুর, আয় খেলা খেলবার যাই।
এর অসুখ, ওই যাবার বাবার নয়, তুই যা রে দেখি।
ও নয়, মুই ঠিক আছং। এ চল।
গিন, গিন, গিন।
কি দেখিস? তোক কং নাই সব উইয়ের ঢং।
কখন কইলেন তোমরা?
শোন, সব কথা মুখে নয়, কিছু কথা বুঝে নিতে হয়। তুই হলো আমার দর্শকের মতন। দর্শকেরা মনে করে খালি আমার ফেসবুকতে পেজ আছে, কিন্তু নয়, মজার মঞ্চ নামে ইউটিউবতে চ্যানেল আছে, টিকটকতেও আছে।
তোমার চ্যানেল থাকলে হবে, মাইনষে যে সার্চ দেয়, যদি না আইসে?
তোরে মতন আমরা পাগলি, আমরা কমেন্টত লিংক দিছি, ওই লিংক দিয়ে ইউটিউব চ্যানেল ঢুকতে হবে।
ও, ছটা কুতি গেল? ও।
গিন, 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 গিন।